আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব নোনা ইলিশ দিয়ে আলু ভাজি। তাই প্রথমে আলু ভালো করে কুচি করে নেব, সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেব। পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে নেওয়ার পর জিরে, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো নোনা ইলিশ। নোনা ইলিশ রান্না করলে লবণ দিতে হয় না, নোনা ইলিশ থেকে হালকা লবণ বের হয়, তাও একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ এটা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ সব চলে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন নোনা ইলিশ ভাজি হয়ে গিয়েছে। খুব সাধারণ রান্না, আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? এই যে আমার রেসিপিটির ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব পরবর্তী রান্নায়। পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে কেটে নেব। এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব মুখি, পুঁই পাতা, সাথে দিয়ে দেব পুরল। আর এগুলো রান্না করব ট্যাংরা মাছ দিয়ে, ডিম আলা দেশি ট্যাংরা। এখন পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে দিয়ে দেবো সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে হালকা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে হালকা করে কষিয়ে নেবো। হালকা করে কষানোর পর দিয়ে দিচ্ছি এখানে আমি ডিম আলা ট্যাংরাগুলো। এগুলো দিয়ে একদম মশলাটাকে শুকিয়ে নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর শুকিয়ে নিয়েছি ট্যাংরা সহ। এখন সকল সবজি দিয়ে দিচ্ছি কেটে রাখা। এখানে আমি সকল সবজি দিয়ে দিয়েছি। এখন সবজি দিয়ে মাছ সহ একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করলে তৈরি হয়ে যায় আমাদের রেসিপিটি। এ দেখতেই পাচ্ছেন রেসিপিটির ফাইনাল লুক, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি।